আষাঢ়ী পূর্ণিমার তিথি থেকে আশ্বিন পূর্ণিমা পর্যন্ত বৌদ্ধ ভিক্ষুদের বর্ষবাসের সমাপ্তি ঘটে প্রবারণা পূর্ণিমার মধ্য দিয়ে।
এই প্রবারণার উদযাপন করার জন্য আমরা 3 মাস অপেক্ষা করেছি এবং আমাদের এই ফানুস উড়ানোর জন্য অনেক অনেক, মানে ফানুস বানানোর জন্য অনেক কষ্ট করেছে আমার দাদারা, বোনেরা সবাই। আর এই অনুষ্ঠান আমরা অনেক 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 এক্সাইটেড, মানে বলার বাইরে। আসলে খুব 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 এনজয় করি। সবাইকে জানাই শুভ প্রবারণার মৈত্রীময় শুভেচ্ছা, সবাই সুখী হোক।
পরিশ্রম করে এই ফানুসটা উড়িয়ে থাকি এবং যখন সেটা একদম আকাশে উড়িয়ে যায়, এটা আমার আনন্দ। এখন পর্যন্ত আমাদের আশেপাশে এখন মধ্যে একটা ফানুস পুড়ে নাই, সবগুলো উপরে উঠে গেছে গা।
আজকে আমরা খুব মজা করছি, আমাদের সব কাজিনরা আসছে, আমরা সবাই মিলে ফানুস উড়াচ্ছি। সবাইকে প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা।
আমরা একজন একজনের কাছে এই 3 মাস ব্যাপী যে বর্ষাবাস পালন হয়েছে, ভিক্ষু সংঘরা ক্ষমা প্রার্থনা করেন। আমরা একে একজনের প্রতি মৈত্রী পালন। জগতের সকল প্রাণী সুখ। ধন্যবাদ।
অনেক আনন্দ হচ্ছে এবং আমার সাথে আমার ফ্রেন্ড আসছে, আমার স্বামী আসছে, আরো অনেকজন আসছে।
প্রবারণা পূর্ণিমাটা আমাদের প্রত্যেক বছরের মতো এবারও পালন করা হচ্ছে। এটা হচ্ছে মূলত বুদ্ধের চুল কেটে উড়ে দেওয়ার কারণে আমরা প্রবারণা পূর্ণিমা পালন করে থাকি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানা দিন নানা অনুষ্ঠান থাকে, এটার মধ্যে দিয়ে আমরা প্রবারণা পূর্ণিমা পালন করি। এটা আমাদের বৌদ্ধদের জন্য অনেক বড় একটা দিন।
চট্টগ্রামের বিভিন্ন বৌদ্ধ মন্দিরে চলছে ধর্মীয় আনুষ্ঠানিকতা, প্রার্থনা ও দান কর্মসূচি।
শিশু কিশোর থেকে বয়োবৃদ্ধ সবাই জীবনকে নিয়ে যে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেছে, এটা যদি আমরা সম্প্রীতির মাধ্যমে দেশের ভাবমূর্তি ফুটিয়ে তুলতে পারি, তাহলে দেখবেন এই দেশের উন্নতি, এই দেশের সমৃদ্ধি স্বাভাবিকভাবে এসে যাবে। এটাই আমাদের অন্তরের কামনা।